মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্য একাদশ শ্রেণীর, এটা নতুন একাদশ শ্রেণীর, তার মধ্যে শ্রীকৃষ্ণকীর্তন। তো এটা একটা কাব্য। এই কাব্যের আমাদের সেমিস্টার ওয়ানের যত রকমের এমসিকিউ প্রশ্ন হয়, এই প্রশ্নগুলো নিয়ে আমি তোমাদের মধ্যে আলোচনা করব। শ্রীকৃষ্ণকীর্তন কী ধরনের কীর্তন কাব্য? নাট্যাধর্মী কাব্য। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কে কখন লিখেছেন? বড়ু চণ্ডীদাস চতুর্দশ শতকের প্রথমার্ধে লিখেছেন। কাব্যটি কে কবে কোথা থেকে কত খ্রিস্টাব্দে আবিষ্কার করেন? কাব্যটি বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ বাঁকুড়ার কাকিল্লা গ্রাম থেকে উনিশশো নয় খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে মোট পদ সংখ্যা কত? খণ্ডিত পদ সহ শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে মোট চারশো আঠেরোটি পদ আছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে খণ্ডকাব্য তেরোটি, এই যে তেরোটি খণ্ডকাব্যের নাম এখানে দেওয়া আছে। জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, একটা আছে কি কালীদমন খণ্ড, এ সরি কালীয় দমন খণ্ড, বস্ত্রহরণ খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড ও রাধা বিরহ খণ্ড। কাব্যটির প্রকৃত নাম কি? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কাব্যটিতে সর্বাধিক পদ কোন খণ্ডে পাওয়া যায় আর তার পদের সংখ্যা কত? কাব্যটিতে সর্বাধিক পদ দান খণ্ডে আছে, পদের সংখ্যা হচ্ছে একশো বারোটি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কোন খণ্ডকে ভাগবতের রাস বলা হয়? বৃন্দাবন খণ্ডকে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রাধার বয়স কত? এগারো বছর। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কোন খণ্ডে রাধা সম্পূর্ণভাবে নিজেকে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের বংশী খণ্ডে রাধা সম্পূর্ণভাবে নিজেকে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন। বড়াই রাধার সঙ্গে কি সম্পর্কযুক্ত? বড়াই হলেন রাধার মাতার পিসি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধার পিতা, মাতা ও স্বামীর নাম কি? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধা রাধার পিতা, মাতা ও স্বামীর নাম সাগর, পাদুমা বা পদ্ম আর অভিমন্যু। পিতা হচ্ছে সাগর আর মাতা হচ্ছে পদুমা আর স্বামীর নাম হচ্ছে অভিমন্যু। বিভিন্ন পুরাণে রাধার পিতার নাম কি দেওয়া আছে? বিভিন্ন পুরাণে রাধার পিতার নাম বৃষভানু।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কোন খণ্ড থেকে রাধা কৃষ্ণ লীলা কাহিনীর সূত্রপাত হয়েছে? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের তাম্বুল খণ্ড থেকে রাধাকৃষ্ণ লীলা কাহিনীর সূত্রপাত হয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সর্বাধিক নাটকীয় চরিত্র কোনটি? স্পেলিং বলেছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সর্বাধিক নাটকীয় চরিত্র হলো রাধা। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মোট সরি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কোন চরিত্রটিকে দ্যুতি চরিত্র বলা হয়? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের দ্যুতি চরিত্র হলো বড়াই। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সংস্কৃত শ্লোকের সংখ্যা একশো একষট্টিটি। আলোচ্য কাব্যে কোন চরিত্রের মধ্য দিয়ে হাস্যরসের উদ্ভাবন হয়েছিল? আলোচ্য কাব্যের নারদ চরিত্রের মধ্য দিয়ে হাস্যরসের উদ্ভাবন হয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে সংস্কৃত শ্লোকের সংখ্যা একশো একষট্টিটি। আলোচ্য কাব্যে কোন চরিত্রের মধ্য দিয়ে হাস্যরসের উদ্ভাবন হয়েছে হয়েছে এটা নারদ চরিত্রের মধ্য দিয়ে। তো এই হচ্ছে তোমাদের কুড়িটি প্রশ্ন। এই কুড়িটি প্রশ্ন তোমরা করলে আশা করি এর মধ্যে থেকেই সবগুলো পেয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর যদি কোনো প্রশ্ন আমি দেইনি, তোমাদের ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেই প্রশ্নটা কমেন্টে লিখে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।